কি যেন কাছে এসে ছুঁয়ে যায়, ভালোবাসি করে যায়, এলোমেলো করে যায়।
কে যে কাছে এসে ছুঁয়ে যায়।
Flashback.
সর্বপ্রথম আমি আমারে ভালোবাসি, তারপরে আমারে যে ভাইঙা চুরে ভালোবাসে আমি তারে আরো বেশি ভালোবাসি। তো ওই ভালোবাসার মানুষের লেগে এতটুকু তো করাই যায়। আর আবদার, আমি নিজের যত্ন কেন নেই না, আমি কেন নিজের পরিপাটি রাখি না, সুন্দর রাখি না, কারণ আগে আমার কাছে আমার ভালো লাগাইতে হবে, তারপরে তার কাছে। এই কথাটা শোনার পরে আর কি বসে থাকা যায়। তো আসসালামু আলাইকুম, আমি আপনাকে নরসিংদী রাফা। কেমন আছেন আপনারা সবাই? আশা করতেছি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমিও অনেক ভালো আছি। আর আজকের ভিডিওটা আপনারা কেডা কোন জায়গা থেকে কোন জেলা থেকে দেখতেছেন এটা কিন্তু কমেন্ট সেকশনে জানাইতে একদমই ভুলবেন না। আর উত্তরাবাসী কারা কারা আছেন অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাইবেন। যেহেতু এই কথা কইছে চুলটার একটু নতুন লুক দিতে হবে, তাই তাড়াতাড়ি করে বান্ধবীর নিয়ে বাইরে হয়ে গেছিলাম গা সোনারগাঁও জনপথের রোডের দিকে, কারণ ওই জায়গায় আমি একটা স্যালন যেটা কিনা অনেক বেশি পছন্দ করি আর আমার কাছে কাছে হয়। আর এটার লোকেশন, বৃত্তান্ত আর কি কি সার্ভিস নিলাম, কি কি করাইলাম, আসলে প্রিয় মানুষের যে জিনিসটা চাওয়ার ছিল ওইটা পুরোপুরি ফুলফিল করতে পারলাম কিনা সবই থাকবো আজকের ব্লগে। অবশ্যই একটু শেষ পর্যন্ত দেখবেন। আর আজকের ব্লগটা একটু লেন্দি হয়ে যাবো, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। এটা হইতেছে আপনার সোনারগাঁও জনপথ রোড কাচ্চি এক্সপ্রেসের উপরতলায়, ঠিক আছে। তো আমি যখন লিফটে গেছি, আমার দরকার ছিল লিফটের 4-এ চাপ দেওয়া, বাট আমি ভুলবশত লিফটের 3-এ চাপ দিয়ে ফেলাইছিলাম। আমি যেহেতু উত্তরায় থাকি আর আমার কাছে এই স্যালনটা পড়ে, তো এর জন্য আমার এটা এত বেশি ভালো লাগে। শুধুমাত্র কাছে পড়ে দেখা না, ওদের কয়েকটা সার্ভিস, আমার সিগনেচার সার্ভিস এত বেশি পছন্দ। আরও অনেক কিছু শেয়ার করবো, তার আগে একটু স্পয়লার।
ফেসের তুলনায় হাত পা কালো, বিষয়টা কেমন লাগে না? কোথাও যেতেও ভালো লাগে না। আমি যদি বলি 7 থেকে 10 দিনের ভেতরে আপনার হাত পা হয়ে যাবে ধবধবে ফর্সা, বিশ্বাস করবেন আমার কথা? বিশ্বাস আপনাকে করতে হবে, কারণ ব্রেভ অ্যান্ড বিউটি পেজ দিচ্ছে একদম 100 100 গ্যারান্টি যে 7 থেকে 10 দিনের ভেতরে আপনার হাত পা হয়ে যাবে অনেক বেশি ব্রাইট। কারণ হচ্ছে এই রোজ অ্যান্ড গ্লো এই প্রোডাক্টটার কারণে। এটা হচ্ছে এমন একটা বডি হোয়াইটনিং ক্রিম, যার ফলে যেটা আপনি প্রতি রাতে ইউজ করার ফলে আপনার হাত পা হয়ে যাবে বিশাল লেভেলের ব্রাইট। এই প্রোডাক্টটা নিয়ে আমি যত কম কথা বলবো ততই বেশি হচ্ছে আর কি লস হয়ে যাবে। আর কারণ এইটার সাথে সাথে এটা আপনি কিনলে পেয়ে যাচ্ছেন একটা সারপ্রাইজ গিফট। আর সারপ্রাইজ গিফট পেতে হলে অবশ্যই চলে যেতে হবে বিউটি অ্যান্ড ব্রেভ পেজে। আমি এখানে শো করাই দেবো পেজটা। আর ওদের এই প্রোডাক্টটা প্রতি রাতে আপনি ঘুমানোর আগে সুন্দর করে হচ্ছে আপনার পুরো হাতে পায়ে ঘাড়ে গলায় পারলে পুরো শরীরে আপনি এটা দিয়ে জাস্ট ঘুমাই যাবেন। স্মেলটা এত সুন্দর বলার বাইরে। আর এটা আপনার হাত পাকে করবে অনেক বেশি ব্রাইট। আমি জাস্ট আপনাদের ডেমোর হিসাবে একটু দেখাই দিচ্ছি কিভাবে অ্যাপ্লাই করতে হবে। জাস্ট নর্মাল লোশন যেভাবে ইউজ করেন হাতে পায়ে ওইভাবে। আর দেখেন আমি জাস্ট একটু ব্যবহার করার ফলে আমার হাত কিন্তু এমনিতে অনেক বেশি ব্রাইট লাগতেছে। তো আর দেরি করতেছেন কেন? বিউটি অ্যান্ড ব্রেভ পেজে চলে যান এবং সারপ্রাইজ গিফটটাও পেয়ে যান, আর এত জোস একটা প্রোডাক্টও পেয়ে যান, যার ফলে আপনার হাত পা হয়ে যাবে অনেক বেশি bright. Just look the differences, কত বেশি ব্রাইট হয়ে গেছে। এটা স্মেলসটা এত গুড, আমরা মেয়েরা এমনিতে স্মেলসের পাগল বলার বাইরে। তো সেই জায়গায় এই প্রোডাক্টটা আপনাকে দিবে এত ব্রাইটনিং একটা লুক, পাশাপাশি একটা গুড স্মেল। তো আর কেন দেরি করতেছেন আপুরা? হাত পা ব্রাইট করতে চান তাই তো? হ্যাঁ, আর তারা কিন্তু দিচ্ছে একদম কার্ড দেখতে পাচ্ছেন, মানে হচ্ছে গ্যারান্টি কার্ড দিচ্ছে ওরা যে এইটার ফলে আপনার 7 থেকে 10 দিনের ভেতরে হাত পা ব্রাইট হবেই হবে, একদম 100% গ্যারান্টি ওরা দিচ্ছে। তাহলে দেরি করছেন কেন? প্রোডাক্টটা পারচেস করেন, ব্যবহার করেন, রেজাল্ট নিজের চোখেই দেখেন। আল্লাহ হাফেজ এভরিওয়ান।
যাই হোক, এই জায়গায় আমি আপুর সাথে কথাবার্তা বলতেছিলাম যে আপু আমি কি কি সার্ভিস নিমু। প্রথমত আমি হেয়ারের কথার আগে কইছি, যেহেতু এইটা আমার রেকমেন্ডেশন ছিল আর আমি এইটার লাগে মেইনলি আইছিলাম। আর আপুর পেজের লিঙ্কটা আমি স্ক্রিনে দিয়ে দিতেছি আর ডেসক্রিপশন বক্সে পিন কমেন্টটাও দিয়ে দিব, আপনারা চাইলে ওই জায়গা থেকে চেক আউট করে নিতে পারেন। আর ট্রাস্ট মি, ওই জায়গায় যাওয়ার পর আমার কার লগে দেখা হয়ে গেছে জানেন? জয়ার প্রথম বাবুর লগে, মানে আমার নাতির লগে। আর ওর নাম ছিল আলো। মাশাল্লাহ মাশাল্লাহ, আমি ভাবতেও পারিনি যে একটা মিক্স ব্রিড দেখতে এত সুন্দর হইতে পারে। আমি এত বেশি ইমোশনাল হয়ে গেছিলাম, আমি আমার ইমোশন কন্ট্রোল করে রাখতে পারতেছিলাম না, কারণ আমি আপুর কাছে আমার জয়ার বাবুরে দেওয়ার পর থেকে এখন পর্যন্ত দেখি নাই। এই 8 মাস পরে যখন আমি দেখলাম এই রূপে। যাই হোক, মুলাকাত শেষ করার পরে আমি জিজ্ঞেস করতেছিলাম যে আপু এই জায়গায় কি কি সার্ভিস আছে। তো আপুরা বললো যে এগো এই জায়গায় 1000 টাকারও সার্ভিস আছে, আবার 1999 টাকারও সার্ভিস আছে। আর এই সবগুলা কিন্তু অফার চলতেছে এখন সবগুলা সার্ভিসের মধ্যে। তো যার যারা অফার প্রয়োজন অবশ্যই কিন্তু আনিকা খান ব্রাইডাল মেকওভার পেজে নক করবেন, তাইলে আপনারা ফুল সার্ভিস সম্পর্কে জানতে পারবেন। যাই হোক গা, তো আমি আর কি সবকিছু আপুর থেকে জানিয়ে নিলাম যে আমি কোনটা কোনটা করবো। তো প্রথমে কইলাম যে আমার কিন্তু হেয়ার স্পা করতে হবে, হেয়ারটা একটা সুন্দর করে ডিজাইন করে দিতে হবে বা ব্লো ড্রাই যেইটা তোমার ভালো লাগে। আর ওইদিকে যেহেতু দুই দুইটা অফার ছিল, তাই 999 টাকার যে অফারটা ওইটা দিছিলাম আমার ফ্রেন্ডরে, আর 1999 টাকার যে অফারটা ওইটা নিছিলাম আমি। যাই হোক, প্রথমত আমার হেড মাসাজ দিয়া নিতেছিল, অয়েল মাসাজ দিয়া নিতেছিল, যেহেতু আগে স্পা করতে হবে। আর এই পর্যায়ে এই পোর্শনটা আমার এত পছন্দ, আপনারা যারা কম বেশি আমার ব্লগ দেন তারা জানেন যে আমি অয়েল মাসাজ কত পছন্দ করি। এদিকে অয়েল মাসাজ করতে করতে আমার দিয়ে দিল একটা কফি। আমি অনেক টায়ার্ড ছিলাম অবশ্য সারাদিন, তো কফিটা খাই আমার অনেক রিল্যাক্সও লাগতেছিল। আর ওদিকে বারবার শুধু ফোন আসতেছিল যে কত দূর হইলো, কত দূর হইলো। এখন আপনাদের লগে কয়টা কথা শেয়ার করি। আপনারা অনেকেই ইদানিং কমেন্ট করতেছেন, যেহেতু আমি রিভিল করছি মাত্র 2 দিন হইছে যে yes I am in a relationship, তো অনেকে খালি বলতেছেন যে ভাইয়ারে দেখান, ভাইয়ারে দেখান। আমি যেহেতু আমার লাইফের অনেক কিছু আপনাদের লগে শেয়ার করি, প্রায় বেশিরভাগ জিনিসই শেয়ার করি, তো এইটাও শেয়ার করার মতনই। বাট কিছু কিছু মানুষের কারণে বা আমি যে পরিস্থিতিগুলো দেখাইতেছি, ফেস করে আইতেছি, এর জন্যই আমি চাইয়া অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করি না। কারণ আমার সুখ আসলে কেন জানি সবার পছন্দ হয় না, আমি বুঝি না কেন, শুধুমাত্র আমার ক্ষেত্রে হয় নাকি আরো মানুষের ক্ষেত্রেও সেম। তারপরেও ওইভাবে শো না করলেও ইনশাল্লাহ আপনাদের সাথে জানা মতো অবশ্যই কি হয় না হয়। তো যাই হোক, এই পর্যায়ে আমার কিন্তু হেয়ার অয়েল মাসাজ করা একেবারেই ডান, বডি মাসাজও ডান। আপনার কাছে একটা জিনিসই চাওয়ার থাকবো, বদদোয়া না কইরা, দোয়া যদি না করতে পারেন বদদোয়া কইরেন না, জাস্ট চাইেন যে মানুষটা ভালো থাকুক, এর ঊর্ধ্বে আর কিছুই চাওয়ার নাই আপনাদের কাছে। কথা কইতে কইতে ওইদিকে আমার ফ্রেন্ডের কিন্তু বায়োহাইড্রো ফেসিয়াল স্টার্ট হয়ে গেছে। ও একটা গ্লোয়িং একটা ফেসিয়াল নিছিল, লগে হেয়ার স্পাও ছিল। এখন আপনাকে বলি যে আমি কি কি সার্ভিস নিছি। আমি এই জায়গায় নিছি ম্যানিকিউর, পেডিকিউর, হেয়ার স্পা, একটা special hair spa with blow dry, আর ওগো যে স্পেশাল ফেসিয়ালটা ছিল যেটা কিনা কোরিয়ান ট্রিটমেন্ট টাইপের, ওইটা দিছিল আমারে। তো যাই হোক, এই হলো আমার প্রথম পর্যায়ে হাত পায়ের অবস্থা দেখতে পাচ্ছেন, ম্যানিকিউর পেডিকিউর ছাড়া খুবই জঘন্য লাগতেছে। সেলুনে গেলে কোন দিকে যে সময় জায়গা একেবারে বোঝাই যায় না। আপনাদের কাছে আমার একটা সাজেশন থাকবো, সেটা হইতেছে আপনারা যখনই সালনে যাবেন অবশ্যই চেষ্টা করবেন সকাল বা দুপুরের আগে আগে যাইতে। যদি আমার মতন লেট লতি বইয়া থাকেন তাহলে তো চিন্তা করেন রাত্রে 8টা 9টা 10টার আগেও আপনার সালন সার্ভিস শেষ হবে না, যদি আপনি একসাথে অনেকগুলো সার্ভিস নেন। তো যাই হোক, আমার হেয়ার স্পাটা অনেকক্ষণ রাখার পরে এখন আমার হেয়ার ওয়াশ হইতেছে। হোক, হেয়ার ওয়াশ করানোর পরে এই পর্যায়ে আমার চুলগুলো ড্রায়ার দিয়ে শুকাই নিতেছে। আর যেটা আমি বলছিলাম যে আমার হেয়ার একটু নতুন লুকের জন্য মেনলি আমি আইছিলাম, তো একবার কইলাম যে আমার চুলটা যেমনি সুন্দর লাগবে অমনি একটু কাট করে দেন। আমি আবার একটা জিনিস অনেক ভয় পাইতেছিলাম, আমার চুল যেহেতু মাশাআল্লাহ এখন বড় হইতাছে, যদি বেশি কাইটা লাই তাহলে চুলটি আবার ছোট হয়ে যাবো, বড় হইতে আবার কতদিন সময় লাগবে। এমনি তো তার বড় চুল অনেক পছন্দ, আমার নিজেরও অনেক পছন্দ। তারপরেও আল্লাহ আল্লাহ কইরা দিছিলাম। তো যাই হোক, আমার নিরাশ করে নাই, সুন্দর করে একটা সেমি লেয়ার কাইটা দিছিল সামনে দিয়ে, আর এত সুন্দর করে ব্লো ড্রাই করছে, হেয়ারগুলো যতবার দেখতেছিলাম ততই ভালো লাগতেছিল। আর ওদিকে আমার ফ্রেন্ডের সার্ভিসও প্রপার নেওয়ার ডান। আর এই জায়গায় আমি আয় পড়ছি ফেসিয়াল করার লাগে। তো যেহেতু আমার কোরিয়ান ট্রিটমেন্ট একটা ফেসিয়াল দিব, এই জায়গায় অনেকগুলা লেয়ার অ্যাড হইব, একটার পরে একটা মাসাজ খালি করতেই থাকবো। এই যে আমি যেই ফেসিয়ালটা নিতেছি এটার ফলে পুরো ফেসটা ব্রাইট হয়ে যাবো গা, একনি যা আছে সব রিমুভ হয়ে যাবো গা, ফেসটা ইনস্ট্যান্ট গ্লো করবো, স্মুথ হইব। এই পর্যায়ে আমার ফেসের অর্ধেক ময়লা ওরা ক্লিনই করে ফেলাইছে। ওগো যে আর কি বায়ো হাইড্রার মেশিন আছে ওইটা দিয়ে অনেকগুলা লেয়ার দেওয়ার পরে ফাইনালি এবার হইতেছে আমার ফেসটা ব্রাইট করার লেগে প্যাকটা লাগানো হইলো। ভাইরে ভাই, এই প্রোডাক্টসটা দেওয়ার পরে, মানে এই ব্রাইটনিং প্যাকটা দেওয়ার পরে আমার ফেসটা এত গ্লো করতেছিল, আমি একটু দেখছিলাম ফাঁক দিয়ে। তো যাই হোক, এরপরে আরো কিছু ইকুইপমেন্ট ছিল যেগুলো ফেসের উপরে অনবরত একটার পর একটা দিতেই আছে। আর সব থেকে ইন্টারেস্টিং পার্টটা ছিল এই ফেসিয়াল মাস্কটা, যেটা কিনা পরে চামড়ার মতন করে উইঠা জায়গা। এটা দেওয়ার পরে বিশ্বাস করেন আমি চোখে পুরো অন্ধকার দেখতেছিলাম। প্রায় 40 মিনিট আমায় একবারে অন্ধ বানায় রাইখা দিছে। যাই হোক গা, তো এইটা ফাইনালি উঠাই লাইছে। এরপরে আমার ফেসে দিয়ে দিল এলইডি মাস্ক যেটা আছে ওইটা। এইটার মাধ্যমে কিন্তু আমার পুরা ফেসিয়ালটা আজকে শেষ হয়ে যাবে। এলইডি মাস্কটা দেওয়ায় এতক্ষণ ধরে ফেসের উপরে যা যা করা হইলো সব যেন সুন্দর মতন সেট হয়ে যায়। তো দেখতেই পাইতেছেন এই হইলো আমার ফাইনাল লুক। আমার হেয়ারটা এত সুন্দর হয়েছে, আর যার জন্য করাইছি তারও অনেক বেশি পছন্দ হয়েছে, খুব প্রশংসাও করছে অবশ্য। এই ছিল আমার ফাইনাল লুক। কিরকম লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাইবেন। দেখা হবে আপনাদের অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো ব্লগে। এ পর্যন্ত সবাই জানাইতেছি আমার তরফ থেকে। আর কিরকম লাগছে এটা কিন্তু কমেন্ট সেকশনে জানাইতে একদমই ভুলবেন না। আপনারা সালুন সার্ভিস নিতে পারেন আনিকা খান ব্রাইডাল মেকওভার থেকে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।